কখন আসছো? তোমার চিৎকারে তো পুরা আমাদের সবাই চলে আসছে। এই দেখো সবাই চলে আসছে তোমার চিৎকারে। দেখো কারেন্ট, কারেন্ট, দেখো কে আসছে, কারেন্ট। দেখো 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 সবাই চলে আসছে তোমার চিল্লানিতে। কাকে নিয়ে আসছো সাথে করে? হ্যাঁ, এত সুন্দর মাশাআল্লাহ দেখতে, কাকে সাথে করে নিয়ে আসছো? হ্যাঁ, কাকে সাথে করে নিয়ে আসছো বলো? দাঁড়াও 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 বাবা, মাটা, মাটা কি খাবে? মাটা, মাটা কি খাবে? হুম, এখন তো তুমি, এখন তো তুমি এর ভিতরে আসতে পারবে না। হ্যাঁ, তোমার পেটুকটা একটু বড় হয়ে গেছে। হুম, পেটুকটা বড় হয়ে গেছে, এখন তো তুমি গ্রিল দিয়ে ঢুকতে পারবে না। হ্যাঁ, গ্রিলে আটকাই যাবা। আম্মু, আম্মু কি হয়েছে মা? আম্মু কি হয়েছে? হুম, লক্ষ্মী বেবি, লক্ষ্মী বেবি কই? আম্মু কই? আসতে পারবে না মা, এখন তুমি ঢুকতে পারবে না, পড়ে যাবা। চলো চলো আমরা ক্যাট ফুড দিব, চলো চলো বাবা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি একটু বাটিটাও তো ফেলে দিছো নিচে, নিচে দেখি তোমাদের বাটিগুলা উঠায় আনতে হবে একটা একটা করে। নাও খাও মা, খাও লক্ষ্মী বেবি খাও। বাবু খেয়ে নি, বাবুটাকে খেয়ে নি, তারপরে তুমি খাও। হ্যাঁ, বাবুটাকে খেয়ে নি। দেখো কত খিদা, কত খিদা, কত খিদা। কি নাম তোমার? মাশাল্লাহ কি সুন্দর দেখতে। কোত্থেকে আসছো তুমি? হুম, কোথা থেকে আসছো? লক্ষ্মী বেবি, লক্ষ্মী বেবি। তোমরা চুপ করে আছো কেন? হ্যাঁ, দেখতেছো ওদের কাণ্ড কারখানা? জেলো জেলো, হ্যাঁ জেলো, হুম, কাণ্ড কারখানা দেখতেছে। আর স্পুকি তো বড় বড় করে, স্পুকি মনে হচ্ছে এখনই ওরে মারবে। স্পুকি মারিস না, ওকে মার দিস না। হুম, স্পুকি পারলে এখনই লাফ দিয়ে ওকে মারবে। স্পুকি তাকার ওর স্টাইলটা দেখো, স্পুকি পারলে এখনই ওকে পিটাবে। স্পুকি মার দিও না, এটা বাবু, ওকে মারো না, মারো না। দেখো এখনই কিরম ঝোঁক নিয়ে বসে আছে, এখনই মার দিবে।